হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery চলে আসলাম। এবছরের প্রথম আমাদের যে হাঁসের বাচ্চাগুলো আপনার হ্যাচিং হয়েছে, সেই হাঁসের বাচ্চাগুলো আমরা আপনাদেরকে আজকে দেখাবো। আর এই বাচ্চাগুলো আমরা প্রথম বছরের যেহেতু আপনার হ্যাচিং, আমরা আপনার ডিম অল্প বসিয়েছিলাম যে বাচ্চার পার্সেন্টেজ কেমন হয় বা বাচ্চার গ্রোথ কেমন হয় সেটি দেখার জন্য। কিন্তু দেখা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো গ্রোথ এবং আপনার সব কিছুই আপনার পরিপূর্ণ ঠিক আছে এবং সেই সুবাদেই আমরা আজকে আপনাদেরকে সেই নতুন বাচ্চার ভিডিওগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই এখন আপনার শীতের প্রায় শেষের পথে, আর আপনার এখন বাচ্চাগুলো উঠানোর মূলত করে আপনার একটা সিজন চলতেছে। আর যারা আপনার ডিমের জন্য করবেন, আপনার এখন বাচ্চাগুলো উঠালে আপনারা কি কি সুবিধা পাবেন সেটি হলো গিয়ে আপনার এই বাচ্চাগুলো আপনার যারা মানে বর্ষার শুরুতে ডিমের জন্য আপনার হাঁস প্রস্তুত করবেন বা বর্ষার শুরুতে যদি আপনার হাঁসের বাচ্চাগুলো আপনার প্রস্তুত মানে হাঁসগুলো আপনার প্রস্তুত হয়ে যায়, তখন দেখা গেল যে আপনার খাবারের যে আপনার কস্টিংটা অনেক কমে যাবে। আর এই সেই সুবাদ থেকেই আমরা মূলত করে এখনই আমরা হাঁসের বাচ্চার সিজনটা ধরে থাকি। আর এইখানেই আমাদের প্রথম হ্যাচিংয়েই আলহামদুলিল্লাহ আপনার যে বাচ্চাগুলো ডেলিভারি হবে, দেখেন এখানে আপনার মায়া এবং মদ্দাগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বাছাই চলতেছে। আপনারা যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন বা আপনারা হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন, অবশ্যই আপনারা যেইখান থেকেই আপনার বাচ্চা সংগ্রহ করেন না কেন, অবশ্যই 100% আপনার যেন বিশ্বস্তভাজন প্রতিষ্ঠান হয়ে থাকে এবং বাচ্চাগুলো যেন এ গ্রেড হয়ে থাকে। আর দেখেন এইখানে আমরা মূলত করে আপনার হাঁসের বাচ্চাগুলো আমরা মলদ্বার চেক করার মাধ্যমেই মূলত করে আপনার বাছাই করে থাকি কোনটা মায়া এবং মদ্দা। মূলত করে মায়া হাঁসের বাচ্চার মলদ্বার যখন আপনার চাপ দেওয়া হয় দুই আঙ্গুল দিয়ে, তখন আপনার মায়াগুলোর কোনো প্রকার আপনার মানে আমরা যেটা বলি যৌনাঙ্গ, এটা আপনার বের হয় না। আর পুরুষ যেটা আপনার, এটা আপনার একটা সুতো, সাদা সুতোর মতো আমরা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে আমরা খুব কাছের থেকে আপনাদেরকে আজকে দেখাবো এর যে কিভাবে আপনার মায়া মদ্দা আপনার আলাদা করা হয়। আপনারা দেখেন এই যে আমরা যখন এটা চাপ দেওয়া হয়, এটা সামান্য একটু একটা মানে সাদা সুতার মতো একটি যে আপনার সুতার মতো যে বেরিয়ে আসে, এটা মনে করবেন আপনি পুরুষ। আর যেটি আপনার কোনো প্রকার আপনার ই থাকবে না, সুতোর মতো থাকবে না, সেটি আপনার মহিলা। এভাবে করেই আমরা 100% আপনার মানে বাছাইকৃত মায়া এবং মদ্দা আপনারা এখন থেকে আমাদের কাছে প্রতিনিয়ত এই সিজন এখন থেকে একদম পুরো আপনার জুলাই আগস্ট পর্যন্ত আপনারা আমাদের কাছে প্রতিদিন আপনার হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। আর এই বাচ্চাগুলো আপনার পেতে গেলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনার আগের থেকে বুকিং দিতে হবে। দেখেন এইখানে একটা সুতোর মতো বের হয়েছে, এটি হলো গিয়ে আপনার মদ্দা হাঁসের বাচ্চা। আর যেটি আপনার দেখেন এটার কোনো কিছু নাই, এটা আপনার মায়া হাঁসের বাচ্চা। এইভাবে করে আমরা পৃথক করে থাকি। এবং এ গ্রেডের বাচ্চাগুলো আপনার প্রথমত আমরা যখন আপনার বাচ্চাগুলো হ্যাচিং করি, হ্যাচিং করার পরে আমরা বাচ্চাগুলো এ গ্রেড এবং বি গ্রেড নির্ধারণ করার পরে আমরা এইভাবে করে বাছাই করি। আর বাচ্চাগুলো দেখেন কতটা প্রাণবন্ত। আর যেহেতু আমরা আপনার সিজনের শুরু, যারা আপনার ডিমের জন্য হাঁসের বাচ্চা তৈরি করতে চাচ্ছেন বা হাঁস পালন করবেন, তারা আপনার চিন্তাভাবনা করছেন বা ঘর প্রস্তুত করছেন, তারা এখনই সময় আপনার বাচ্চা সংগ্রহ করার। আপনার চাইলে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী থেকে এর আগেও যারা বাচ্চা সংগ্রহ করেছেন বা করবেন চিন্তা করছেন, তারা আমাদের কাছ থেকে আপনার বাচ্চা সংগ্রহ করতে পারেন। আর অবশ্যই আপনার চিন্তা করবেন যে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, আর এইখানে আপনার যে খাকি কালার, যেটা আপনার লাল লালচে বা সাদা সেটা দেখতে পাচ্ছেন, এটি হলো গিয়ে আপনার খাকি ক্যাম্বেল, এবং কালোটা আপনার যে বাচ্চাটা রয়েছে এটি হলো গিয়ে আপনার জিন্ডিং। আমাদের কাছে আপনারা দুই ধরনের বাচ্চাগুলোই পেয়ে যাবেন, খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং, দুটি আপনার ডিমের জন্য খুবই ভালো। আর আপনার খাকি ক্যাম্বেলের যে বৈশিষ্ট্যগুলো, এটা আমরা এর পরবর্তী আপনার একটা নেক্সট একটা ভিডিওতে আমরা আপনাদেরকে বলবো আসলে খাকি ক্যাম্বেল পালন করা লাভ না জিন্ডিং লাভ পালন করা লাভ, এটি সম্পর্কিত আমরা আগামীতে একটা ভিডিও দিব। আর সেই ভিডিওতে আপনারা যদি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর হাঁস সম্পর্কিত যদি কোনো কারোর কোনো রকম আপনার জিজ্ঞাসা থাকে বা আপনাদের প্রশ্ন থাকে যে ভাই আমি এইটা করতে চাচ্ছি, বা আপনারা যদি পরামর্শ চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনার হোয়াটসঅ্যাপ ইমো দুটিই আছে। আপনার চাইলে আমাদেরকে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন বা ইমোতেও ফোন দিতে পারেন। আর অবশ্যই একটি কথা বলে রাখি যে আপনারা অনেকেই আমাদেরকে ফোন দিয়ে সাধারণত করে বলে থাকেন যে ভাই আমার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলোর পা কালো এবং ঠোঁট কালো হতে হবে। ভাই পা এবং ঠোঁট কালো হলেই আপনার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা হয় না। আর এটি আপনার কেউ আপনাকে দিতে পারবে না, এটি খুব রেয়ার। আপনার শতকরা দেখা গেল আপনার একটা থেকে দুইটা বাচ্চা এরকম হয়। আর মূলত করে আপনার যে পা কালো এবং ঠোঁট কালো হলেই আপনার যে ডিমের পার্সেন্টেজটা ভালো হবে এটি মূলত না। আপনার ডিমের পার্সেন্টেজটি ভালো হবে আপনি কিভাবে আপনার হাঁসকে পরিচালনা করছেন, কি খাবার দিচ্ছেন, কিভাবে আপনার লালন পালন করছেন সেটির উপরে। আর অবশ্যই একটি কথা বলে রাখি, আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে গেলে আপনার সর্বনিম্ন আপনার 100 পিস হাঁসের বাচ্চা সংগ্রহ করতে হবে, এ গ্রেডের বাচ্চাগুলো। আর আপনারা যদি অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন ভাইয়া 50 পিস বা 30 পিস বা 20 পিস, ভাইয়া আমরা 50 পিস বা 30 পিস বাচ্চা বিক্রয় করি না। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।